ওই যুবক তার নাম ঠিকানা দেয় নাই, শুধু নিজের জীবনের কাহিনীটা বলছে। যুবক কান্না করে করে বাড়িতে চলে আসলো, পড়ার টেবিলে বসলো, কিন্তু পড়ে না, চোখ দিয়া পানি ঝরে। মা আড়াল থেকে দেখে ফেলেছে সন্তানের মন বড় ভারী। সেই মা ডাক দিয়ে কয়, বাবা কি হয়েছে রে বাবা, মন খারাপ কেন? বাবা কি হয়েছে? ছেলে কয়, মা কিছু হয় নাই, কিছু হয় নাই। কয়, না রে বাবা কিছু তো হইছে। কারণ সন্তানের যদি কোনো ছোট বড় বিপদ হয়, সন্তান যদি কষ্ট পায়, সবার আগে টের পায় মা। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? বিদেশ বাড়িতে যদি সন্তানের বিপদ হয়, কেউ না জানলেও সবার আগে জানে মা। এটা রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক। মা কয়, বাবা কিছু একটা তো হয়েছে বল। ছেলে বলতেছে, মা ও মা, না বইলা তো হয় না মা, তোমাকে বলতে হয়। মা গো, আমার মেট্রিক পরীক্ষা দেওয়া হবে না। কেন রে বাজান? 1200 টাকা লাগবে গো মা, কেমন করে তুমি দিবা? এজন্য তোমাকে বলি নাই, তুমি কষ্ট পাবা। মা গো, মা গো, যদ্দূর পড়ালেখা করেছি দেখি কোন রকম একটা ছোটখাটো কিছু কাজ পাই কিনা। মা কইতেছে, বাবান টেনশন করবি না, পাশের রুমে যায় দেখো একটা মাটির ব্যাংক আছে, এই মাটির ব্যাংকটা যায় ভাঙ্গো, মনে হয় ব্যবস্থা হয়ে যাবে, আর ব্যবস্থা করবেন আমার আল্লাহ। মাটির ব্যাংকটা যায় ভাঙলো, ভাঙ্গা পয়সাগুলি গনে গনে গনে, বিসমিল্লাহ বলে গনে গইনা দেখে মার রাখা সম্পদ, মার রাখা টাকা আল্লাহ বরকত দিয়ে দিছে, একদম 1200 টাকাই হয়ে গেছে। যা লাগবে তাই হয়ে গেছে, যা লাগবে তাই হয়ে গেছে। এইবার ছেলে কান্দে, মা গো, ও মা, তুমি কেমনে টাকাগুলি জমাইছো গো মা, মা তুমি কেমনে জমাইছো একটু বলো। মা কই, বাবা যেই বাড়িতে কাম করি মাসে তো বেতন দেয়, দেয় কিছু টাকা দেয়, মাঝে মাঝে আমার দুইটা ডিম দিত, একটা ডিম তোমারে দিতাম খাওয়ার জন্য, আর একটা ডিম মায়ের জন্য রাখতাম। ছেলে বলে, হ মা, আমি তো একটা খাইছি, আরেকটা তুমি খাইছো। মা চোখের পানি জোড়ায় কই, বাবা আমার বাটের ডিম আমি কোনোদিন খাই নাই, এই ডিমগুলি আমি জমায় রাখছি। আমি জানি একদিন আমার সন্তানের পরীক্ষায় বেশি টাকা লাগতে পারে, নিজের মায়ের রেখে নিজের মায়ের অংশের ডিম বেচি বিক্রি কইরা এই টাকাটাই আমি মাটির ব্যাংকে জমাইছি একদিন তোমার উপকারের জন্য।
এই বইলা যুবক কান্দে, চোখের পানি জড়ায় জড়াইয়া, চোখের পানি জড়ায় জড়ায় যুবক কান্দে আর বলতেছে, আল্লাহর ওলি, এরপরে আমি মেট্রিক পরীক্ষা দিলাম, পরীক্ষায় আমি পাশ করলাম, কলেজে পড়লাম, ঢাকাতে চলে আসলাম, ঢাকা এসে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, ভালো একটা স্টুডেন্ট আমি হলাম, পরীক্ষায় পাশ করলাম, চাকরি আমার হইল, চাকরি আমার হইল। এরপরে আমার এক স্যার, আমার এক টিচার আমাকে বলতেছে, বাবা বাবা, চাকরিটা দেওয়ার সময় স্যারে বলছে চাকরির ব্যবস্থা হবে, আমার মেয়েটাকে তুমি যদি বিয়ে করো, মেয়েটারে যদি বিয়ে করো। এইবার যুবক মায়ের কাছে যায় বলতেছে, মা গো, চাকরিও হবে আর বউ পাইবা, মা তুমি কি বলো? মা কই, বাবা, বড় লোকের মেয়ে ঘরে আনতে আমার বড় ভয় লাগে, কারণ বড় লোকের মেয়ে গরিবের ঘরে আইসা মানায় নেবে কিনা সন্দেহ। যুবক বলেন, না গো মা, না, টেনশন করো না, টেনশন করো না, তার সাথে আমার কথা হয়েছে, মা গো মেয়েটা অনেক ভালো, তোমাকে মানবে। এই বইলা মাকে রাজি করাইছি যুবক। যুবক রাজি করাইয়া মাকে, যুবক রাজি করাইয়া বউটারে ঘরে নিয়ে আসছে। বাইরে দিন যায় রাত যায়, মা মনে মনে যা ভাবছিল তাই ঘটে গেল। বড় লোকের শিক্ষিতা মেয়ে গরিবের ঘরে আইসা গরিব মাকে মা কইয়া ডাকতে তার বড় শরম লাগে, শরম লাগে। বাইরে আস্তে আস্তে দিন যেতে লাগলো। মায়ের বিরুদ্ধে যুবকের কানে কানে নালিশ দেয়, স্বামীর কানে কানে নালিশ দেয় মায়ের বিরুদ্ধে, অফিস থেকে আসলে পরে মায়ের বিরুদ্ধে নালিশ দেয়। যুবক বলতেছে, আল্লাহর ওলি গো, প্রথম প্রথম আমি তার দেওয়া অভিযোগ আমি বিশ্বাস করি না, বরং আরো বলছি সাবধান, আমার মায়ের বিরুদ্ধে তুমি কোনো কথা বলবা না, জানো না তুমি আমার মা, আমার শুধু মা না, আমার মা আমার মাও আমার বাবাও, সব কিছু মা করছে, মার বিরুদ্ধে কিছু বলবা না। কিন্তু আল্লাহর ওলি, একদিন প্রতিদিন একই কথা আর কত শোনা যায়? আমি তো মহব্বত করে বিয়ে করেছি, আমি তো তারে ভালোবেসে বিয়ে করেছি, এজন্য তার প্রতি দুর্বল। মার রুমে ঢুইকা একদিন মারে বকাবকি করলাম, ধমক দিলাম, মারে তুমি কেন ওর সাথে খালি বাজাবাজি করো? মায় কয়, বাবা বিশ্বাস কর, আমি কোনো কথা কই না, আমি কোনো ঝগড়া করি না, মূলত তোর বউ আমাকে এখানে চায় না, তার কাছে ভালো লাগে না, খানা দিতে খানাটা আমারে দেয় কিন্তু মহব্বতের সাথে দেয় না, আমি চেহারা দেখে বুঝে ফেলি রে বাবা, আমাকে দিল থেকে ভালোবাসে না। না রে মা না, তুমি মিথ্যা বলো, ঠিক বলে। এই বইলা ধমক দিয়ে আইছে। মা সারা রাত চোখের পানি জড়ায় জড়ায় কান্দে, আল্লাহ আমার সন্তান আজকে তার স্ত্রীকে বিশ্বাস করলো, আমি মাকে বিশ্বাস করলো না। মা চোখের পানি জড়ায় জড়ায় কান্দে। এইবার যুবক বলতেছে, আল্লাহর ওলি গো, একদিন দুই দিন তিন দিন যায় বকাবকি করি, একদিন অফিস থেকে আসার পর এমন ভাবে আমার মেজাজটা আমার স্ত্রী গরম করায় দিল। এমনিতে অফিসে আমার মেজাজ গরম ছিল, বাড়িতে আসার পর আর মেজাজ গরম করায় দিল। আমি মার রুমে ঢুইকা মারে বকাবকি কইরা মার গায়ে আমি হাত উঠায় ফেলছি, নাউজুবিল্লাহ। যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি, মা চিল্লানি দিয়া কই, বাবা তুই তোর স্ত্রীর কথায় আজ আমি মার গায়ে হাত উঠে দিলি, একবারও তুই ভাবলি না, ভাবলি না আমার মা আসছে বাবা আসছে নিয়ে অন্যত্র বিয়ে দিবে, জীবন যৌবন সব আমি তোর মুখের দিকে তাকায় কাটায় দিলাম, আজ আমি বৃদ্ধা, গায়ে শক্তি নাই, মানুষের বাড়িতে কাম কইরা কইরা তোর লেখাপড়ার খরচ জুগাইলাম, যেই হাতটা দিয়া তুই আমাকে মারলি, এই হাতটা শুধু মায় চুমায়া চুমায়া বড় করছি, তোর এই হাতের মধ্যে আমি মার হাজারো চুমা লেগে আছে, চুমা। মানুষ সন্তানের হাতটাকে লোশন দিয়া দিয়া, বড় লোকের ছেলে লোশন দিয়া দিয়া সেটাকে বড় করে, আর আমি তো গরিব, আমি তো লোশন পাই নাই, কিন্তু চুমায়া চুমায়া তোর হাতটা বড় করছি। আজকে এই হাত দিয়ে বুঝি তুই মারে মারলি, হাত দিয়ে বুঝি তুই মারে মারলি, ঠিক আছে যা, আল্লাহ যেন তোর এই হাত ফসায় দেয়, যে হাত দিয়ে তুই আমারে মারছো এই হাত যেন আল্লাহ ফসায় দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। দুইটা বদ্ধ করেছে। যুবক কান্দে আর কয়, আল্লাহর ওলি, মা যেই মাত্র দুইটা বদ্ধ দিছে আমি টের পাইছি আমার পায়ের জমিন কাইপা উঠছে, জমিনটা কাইপা উঠছে। আমি তখনই বুঝছি আল্লাহর দরবারে মার বদ্ধ কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে। ভাইরে, ওই যুবক বলতেছে, আল্লাহর ওলি, বেশ কিছুদিন পর আমি অফিস থেকে খবর পাইলাম মা মারা গেছে, জানাজা পড়ার জন্য আমি রওনা দিলাম। মা যে কেমনে মারা গেছে এটা মা জানে আর আল্লাহ জানে, আর কেউ জানে না। সন্তান যখন মারে কষ্ট দেয়, মা রাতের বেলা ঘুমায় না, এইদিকে ওইদিকে করট দেয়, চোখ দিয়া পানি জড়ায় জড়া বালিশটা ভিজায়, আর শুধু অশান্তি পায়। মারে অশান্তি দিয়া তুমি ঘুমাইবা, মায়ের নবী কয়, এই ঘুম যদি তোমার জীবনের শেষ ঘুম হয়, মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা ওয়া মান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা ক্বালা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। নবী বলেন, সন্তান মনে রেখো, রাতের বেলা তুমি যদি বউ বাচ্চা নিয়ে ঘুমাও, এই অবস্থায় তোমার মা তোমার উপর খুশি, তোমার বাবা তোমার উপর খুশি, রাতের বেলা তোমার আব্বা তোমার উপর খুশি, মা তোমার উপর খুশি, তুমি ঘুমাইছ, সকাল হওয়া মাত্রই আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। ওয়ামান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি, আর যদি রাতের বেলা তুমি ঘুমাও, মার কলিজায় ব্যথা দিয়া, বাবার কলিজায় ব্যথা দিয়া, খুশি করো নাই, মারে খুশি করো নাই, মার কলিজায় আঘাত, দিনে তুমি এমন একটা কথা কইছো, এমন একটা আচরণ করছো, যে আচরণে মা কষ্ট পায় রাত্রে ঘুমাইতে গেছে, বাবা আছে, বাবারে নিয়ে ঘুমাইতে গেছে, স্বামী স্ত্রী ঘুমায়, দুজন বৃদ্ধা বৃদ্ধ, এই অবস্থায় একজন আরেকজনের সান্ত্বনা দেয়, মা কান্দে আর বাবা সান্ত্বনা দেয়, কান্দো না, আর আমাদের হায়াত আর কয়দিন আছে, আমরা তো একদিন দুনিয়া থেকে চলে যাব, এখন তো তাদেরই জীবন, একটু কষ্ট পাইছো মন থেকে বাদ দিয়া দাও। এই বইলা স্বামী স্ত্রীরে সান্ত্বনা দেয়, স্ত্রী স্বামীরে সান্ত্বনা দেয়, রাতে ঘুমায়। আল্লাহর নবী কয়, রে যুবক, এই রাত যদি তোর মরণ হয়, তোর জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল যত ইবাদত আছে, কোন ইবাদতে জান্নাতে নিতে পারবে না। মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। তাহলে রাতের বেলা আমরা ঘুমাই, জানি না এই ঘুম জীবনের কার শেষ ঘুম, কারণ ঘুমটা হলো মরণের ভাই। আমরা ঘুমের দোয়াও পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরতেছি, তোমার নামে জিন্দা হব। অতএব আমি নিজে বলতেছি আমি মরতেছি, ঘুম না আমি মরতেছি, এই কথাটা নিজের মুখে বলতেছি আমরা। আল্লাহ নবী শিখাইয়া দিছে, বলো আমি মরতেছি আল্লাহ তোমার নামে, জিন্দা হব তোমার নামে। ঘুমন্ত ব্যক্তি আর মৃত ব্যক্তির ভিতরে তফাৎ নাই। ঘুমন্ত ব্যক্তির রূহটাও দেহ থেকে চলে যায়, মুর্দার রূহটা দেহ থেকে চলে যায়। এই অবস্থায় ঘুমন্ত ব্যক্তির রূহটা আল্লাহর হুকুমে যদি আবার ফেরত আয়, তবে লোকটা ঘুম থেকে জাগে, নতুবা আর জাগে না, জীবনের শেষ ঘুম হয়ে যায়। অতএব ভাইরা বন্ধুরা করে শুনবা, যুবক মনে রাখো, ওই ঘুমের ঘরে যাওয়ার আগে তুমি খেয়াল রাখো, আজকের সারা দিনে কোনো আচরণে মারে কষ্ট দিছো কিনা, বাবারে কষ্ট দিছো কিনা, যদি কোনো আচরণে কষ্ট পায় তাকে আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, মার কাছে যায় একটু বও, একটু খুশ গল্প করো, কথা কথায় বলো, আম্মা গো কষ্টটা পাই, কথাটা শুই না তুমি কষ্ট পাইছো, মা তুমি মাফ করে দিও, আব্বা তুমি আমার কথায় কষ্ট পাইছো, এখন ঘুমাইতে যাই, আব্বা তুমি মাফ করে দিও, মাফ করে দিও। এই কথা বইলে যদি তুমি তাদেরকে একটু খুশি কইরা ঘুমাও, তারারে যদি মন থেকে খুশি করায় নিতে পারো যুবক, কেউ জানে না এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা। আল্লাহর নবী কয়, সকাল হওয়া মাত্রই তুমি যদি জীবিত অবস্থায় তুমি সকাল হয়, সকাল হইতে আল্লাহ জান্নাতের দুইটা দরজা তোমার জন্য খুলে দেয়। ভাইরা বন্ধুরা, ওই যুবক কয়, আমি আওয়াজ পাইলাম মা মারা গেল, খবর পাওয়া মাত্রই আমি দ্রুত বাড়িতে আসতে চাইলাম, কিন্তু রাস্তাঘাটে এত সমস্যা, এত সমস্যা। মায় দুইটা বদদোয়া দিছিল, একটা হলো তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। আমি আসতে চাইলাম জানাজা পড়ার জন্য তাড়াতাড়ি, কিন্তু পারি নাই। রাস্তাঘাটে এত সমস্যা হয়েছে আল্লাহর ওলি, পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। মানুষজন আমাকে ছাড়াই জানাজা পড়ে ফেলল। আমি আসা মাত্র এলাকার মানুষেরা কয়, বাবা অনেক দেরি হয়ে গেছে, মানুষে আর অপেক্ষা করে না, জানাজা পড়ে ফেলছি। যুবক কান্দেন, কই বাবা তোমাদের কোনো দোষ নাই, কারণ আমার অফিস থেকে এখানে পৌঁছতে অন্যদিন এত দেরি হয় না, আজকে যত দেরি হয়েছে। আর কেন দেরি হয়েছে আমি বুঝে ফেলেছি, মূলত এটা আমার তকদিরের লেখা। মার একটা বদদোয়া কবুল হয়ে গেছে, একটা বদদোয়া কবুল হয়ে গেছে। এই বইলা যুবক কানতেছে কানতেছে। ভাইরে বন্ধুরা, এরপরে যুবক বলে, আল্লাহর ওলি, আমি তো বুঝে গেছি দ্বিতীয় বদদোয়াটাও কবুল হয়ে যাবে। তুই যেই হাত দিয়ে আমারে মারছো, এই হাত যেন আল্লাহ পচায় দেয়, পচায় দেয়। অল্প দিনের ভিতরে আমি দেখলাম আমার ওই হাতের মধ্যে ফুরা দেখা দিছে, ফুরা। এই ফুরা থেকে পচন দুর্গন্ধ বের হয়। এই পচা জায়গার মধ্যে পোক জমে গেছে, পোক। ডাক্তার দেখাইতে গেলাম, অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক দিল। ডাক্তাররা কয় আমরাও তো বুঝি না কেন তোমার পচন ভালো হয় না, কারণ এই ঔষধে তো পচন ভালো হওয়ার কথা, কেন হয় না আমরা তো বুঝতেছি না, আমরা তো বুঝি না। কিন্তু আমি দেখতেছি আমার পচন শুধু উপরে উঠতেছে, পুরা হাতটা পইচা যাইতেছে, উপরে উঠতেছে। একটা পর্যায়ে ডাক্তার বলে আর আমাদের কাছে কোনো চিকিৎসা নাই। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার আমি জানি আমার রোগের ঔষধ কোথায়। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা করছো তোমরা জমিনে। আমার রোগ কোনোদিন ভালো হবে না। এটা আমার মার বদদোয়া, আমার বদদোয়া। এই যুবক বলে, আল্লাহর ওলি, যেই বউয়ের কারণে, যে স্ত্রীর কারণে মার গায়ে হাত উঠাইছিলাম, এই স্ত্রীও আমাকে ফালাইয়া বাপের বাড়ি চইলা আরেক লোককে বিয়ে করছে। আমি এখন একা, মানুষজন কেউ আমার বাড়িতেও থাকতে দেয় না, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, রাস্তায় রাস্তায় ঘুরি, চাকরি বাকরি সব আমার গেল, আপনজন প্রিয়জন সবাই এলাকা থেকে তাড়ায় দিল। এখন আমার রাস্তায় রাস্তায় ঘুরি আর মসজিদে মসজিদে থাকি। আমি এইভাবে কাপড় দিয়ে পেঁচায় পেঁচায় রাখি পছন, যেন দুর্গন্ধ কেউ টের না পায়, টের না পায়। এই সব কিছু বাপ মার ওই মায়ের বদদোয়া। এজন্যই নবী বলেছে, যুবক, তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি কবুল। এর ভিতরে এক ব্যক্তি হলো বাপ মা, তাদের দোয়া বদদোয়া কবুল। যদি দোয়া নেও, আব্দুল কাদের জিলানীর দোয়ার আগেও মার দোয়া বাবার দোয়া কবুল হবে। আর যদি বদদোয়া নেও, বাপ মার বদদোয়া ফিরাইবার মতো ক্ষমতা আসমানের নিচে কারো না। সাহাবাই কেরাম নবীর সাথে, আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এই যে একটা কবর দেখা যাচ্ছে নতুন, আল্লাহ আমাকে অন্তর চোখে দেখাইতেছে, এই কবরের মধ্যে একটা যুবকের লাশ, আর জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে, আগুনে পুড়তেছে, আর মা মা কয়ে চিৎকার করে কাঁদতেছে। রহমতের নবী বলেন, সাহাবীরা রে, আমি তো রহমতের নবী, এই কবরের পাশ দিয়া এই অবস্থায় যুবকের আমি চলে যাব হয় না, একটু সুপারিশ করব আল্লাহর কাছে, তোমরা আমিন আমিন বলবা। সাহাবায়ে কেরাম বলে, নবী গো আপনি হাত উঠান। আমার নবী আপনার নবী, উম্মতের কষ্ট দেখলে নবী সইতে পারে না, ঠিক কিনা? দরদি নবী, উম্মতের দরদি নবী। এই জন্য নবী কই, সাহাবীরা রে, তোমরা কেউ দেখো না, কিন্তু আল্লাহ আমাকে দেখাইছে এই কবরের ভিতরে যুবকের আযাব আযাব। আমি একটু আল্লাহর কাছে সুপারিশ করব, তোমরা আমিন আমিন বলবা। নবী হাত বাড়ায় দিলেন, মালিক, ও মালিক, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, তুমি তো রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়া চলে যাবে, আর কবরের ভিতরে আযাব হবে, হয় না? হয় না। আল্লাহ, আমি তোমার দরবারে সুপারিশ করলাম, আল্লাহ তুমি যুবকের কবরের আযাব মাফ করে দাও। নবী যখন আল্লাহর কাছে দোয়া চাইলেন, সাহাবায়ে কেরাম আমিন বলে আমিন বললেন, আল্লাহ তুমি কবুল করো। নবী দেখেন আযাব বন্ধ হলো না। এরপরে মায়ার নবী আবারও হাত উঠাইলেন, মালিক, ও মালিক, মালিক, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, আমি তো নিজে নিজে বলি না আমি রহমতের নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তুমি তো রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়া গেলে যদি আযাব বন্ধ না হয়, তাহলে রহমতের নবী বানায় লাভ কি? আল্লাহ আবার হাত উঠাইলাম। নবী হাত উঠে দোয়া করেন, সাহাবীরা আমিন বলেন, আযাব বন্ধ হয় না। এইবার নবী আবার হাত উঠাইলেন আর কান্দেন, মালিক কোথায় আমি ভুল করলাম, আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল, এই হাতটা কোন জায়গায় অন্যায় করছে মালিক আমি বুঝি না, আমাকে বুঝায় দাও। আল্লাহ আমার কোথায় ভুল হয়ে গেছে আমাকে ধরায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তোমার হাতের দাম কমে নাই, হাতের দাম কমে নাই, তোমার কোনো দোষ না বন্ধু। যেই যুবকের আযাব হয়, এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার কলিজায় অনেক ব্যথা, মার কলিজায় অনেক ব্যথা, মরণের সময়ও মায়ের সন্তানরে মাপ দেয় নাই, এত কলিজায় ব্যথা। ওই মা যতক্ষণ পর্যন্ত মাফ না দিবে, আমি আল্লাহ তোমার দোয়াও কবুল করব না। যতক্ষণ পর্যন্ত মায় মাফ না দিবে বন্ধু, তোমার সুপারিশও আমি কবুল করব না। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী তখন নিরাশ হয়ে গেলেন। নবী এবার বুঝতেছেন, বাপ মার কলিজায় যদি ব্যথা থাকে, ফিরেও যদি আমার জন্য দোয়া করে, পীর সাহেব যদি দোয়া করে দোয়া কবুল হবে না। কেমনে পীর সাহেব? শুধু বর্তমানে পীর সাহেব না, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, কুতুবউদ্দিন কাকির মতো বড় বড় ওলি আল্লাহ যদি দোয়া করে দোয়া কবুল হবে না। যদি বাপ মার কলিজায় ব্যথা থাকে, কেন হবে না? কারণ রহমতের নবীর দোয়া ওই কবুল হইছে না, আমার নবীর সুপারিশটাই কবুল হইছে না। অতএব আমার পীর সাহেব তো নবীর থেকে বড় না, নবীর সুপারিশটাই যেখানে কবুল হয় না, মার কলিজায় বাবার কলিজায় যদি ব্যথা থাকে, নবী রহমতের নবী সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা রে, গন্ডগোল তো অন্য জায়গায়, তাড়াতাড়ি করে তার মারে খবর দাও, আমি নবীর সালাম যায় পৌঁছাও। সাহাবায়ে কেরাম যায় তার মাকে সালাম জানাইলেন। মা নবীর কাছে আসলেন, বৃদ্ধা মহিলা। আল্লাহ নবী সালাম জানায় বলতেছেন, মা গো, কবর খানা চিননি? মহিলায় কই, নবী গো চিনি, এটা তো আমার সন্তানের কবর, আজ থেকে এক সপ্তাহ আগে মারা গেছে। আল্লাহর নবী বলতেছেন, মা, এই ছেলে বুঝি তোমারে দুনিয়াতে খুব কষ্ট দিছে, তোমারে অনেক যন্ত্রণা দিছে, তোমার অমান্য অবাধ্য হয়ে চলছে। অনেক সন্তান সমাজে বাপ মারে ঠিক মতো খানা দেয় না, বাপ মার খাওয়ানোর খোঁজ খবর নেয় না, নিজের শহরে থাকে, গ্রামে বৃদ্ধা বাপ মার কোনো খবর নেই, বউ বাচ্চা নিয়ে শহরে বাসা নিয়ে থাকে, মার কলিজায় খাকা করে, হায় রে আমার সন্তানটারে যদি এক নজর দেখতাম। বাপ মা সন্তানের কাছ থেকে পয়সা কড়িও চায় না, চায় শুধু মন দিয়া মুখটা দিয়া মারে আম্মা কয়ে ডাকবো, আর বাবারে আব্বা কয়ে ডাকবো, আর বাপ মারে খোঁজ খবর নিব সাধ্য মতো সাধ্য মতো। অনেক গরিব পোলাপান নিজে চলতে পারে না, তারপরও বাপ মারে খুশি রাখতে পারে, বেশি বেশি আম্মা আব্বা কয়ে ডাক দিয়া।